জিমিনা সুগার বাড়ির লোকের সামনে শাড়ি পরে বসে আছে সেজেগুজে। বেচারা সুগা তো জিমিনার থেকে চোখই ফেরাতে পারছে না, তা নিয়ে অবশ্য অনেকে টিজ সহ্য করতে হয়েছে তাকে। অবশেষে সুগা আর জিমিনাকে আলাদা করে কথা বলতে পাঠানো হলো। জানো জিমিনা, তোমাকে আমি অনেক আগে থেকেই চিনি, তখন থেকে যখন আমি এটাও জানতাম না ভালোবাসা কি। jungkook-এর সাথে তোমার ছবি দেখে জিজ্ঞাসা করায় আমাকে বলে তুমি ওর বোন। তখন থেকেই তোমার প্রতি আমার একটা আলাদা টান, ধীরে ধীরে তোমাকে ভালোবেসে ফেলি। আর তার প্রতিটা ক্ষেত্রে সাক্ষী হলো jungkook। আমি তোমাকে আগেও চাইতাম, এখনো তোমাকেই চাই। যে কোনো কিছুর বিনিময়ে তুমি একান্তই আমার। আর আমার চাওয়াটা এতটাই ছিল যে আল্লাহ আমাকে সাহায্য করেছে তোমায় পেতে। I love you Jimina. Jimina sugar সব কথা শুনে জাস্ট বাকরুদ্ধ হয়ে গেছে। সে সবসময় চাইতো এমন একটা ভালোবাসা, সেটা যে এভাবে পূরণ হবে তা ভাবেনি। সুগা হাঁটু গেড়ে জিমিনাকে প্রপোজ করছে, আর জিমিনাও চোখে খুশির পানি নিয়ে হাত বাড়িয়ে দিয়েছে সুগার দিকে আর উত্তর দিল, I love you two. এর মধ্যেই ছবি তুলে ফেললো তে আর jungkook সহ পুরো পরিবারে হাততালি দিচ্ছে। জিমিনা সুগা দুজনেই অবাক, সাথে খুশিও। পরে দু পরিবার মিলে জিমিনা আর সুগার বিয়ের তারিখ ঠিক করলো। দেখতে দেখতে জিমিনার বিয়ের দিন ঘনিয়ে এলো। সবাই খুব খুশি। জিয়ন পরিবারের একমাত্র কন্যা জিমিনা, তার বিয়েতে কোনো ত্রুটি রাখবে না। jungkook-ও তার বাবা সবকিছু উঁচুতেই রেখেছে সব দিক দিয়ে। তেও বাড়ির বড় বউ হিসেবে সর্বোচ্চ দায়িত্ব পালন করছে। সারাটা সময় ব্যস্ততায় কাটিয়েছে। আজ জিমিনার বিয়ে, তেকে ছাড়ছেই না জিমিনা। তার নাকি অনেক নার্ভাস লাগছে, মন খারাপ হচ্ছে ইত্যাদি ইত্যাদি। আর তে বেচারি বারবার জিমিনাকে বোঝাচ্ছে। খুব ধুমধাম দিয়ে জিমিনার বিয়ে সম্পন্ন হলো। বিদায়ের সময় অনেক কান্না করেছে জিমিনা, তাকে কিছুতেই বোঝানো যাচ্ছিল না। অবশেষে জিমিনা তার শ্বশুরবাড়ির উদ্দেশ্যে রওনা হলো। সবারই মনটা খারাপ। ছোট আম্মু সবচেয়ে বেশি কান্না করেছে। যতই হোক মেয়েটা তার অনেক আদরের ছিল। jungkook-এরও মনটা একটু খারাপ। রাত এগারোটা তিরিশ মিনিট। তে খুব টেনশন নিয়ে সারা রুমে পায়চারি করছে আর দাঁত দিয়ে নখ কাটছে। jungkook রুমে এসে তার বউর এই অবস্থা দেখে ভুরু কুঁচকে তাকিয়ে জিজ্ঞাসা করলো, কি হয়েছে তে পাখি, এমন পায়চারি করছো কেন? ওহ, তুমি এসে গেছো, এখন তাড়াতাড়ি আমাকে জিমিনার শ্বশুরবাড়ি নিয়ে চলো। জিমিনার শ্বশুরবাড়ি যাবে মানে? কেন? আরে ছোটবেলা থেকে কত প্ল্যান করলাম জিমিনার বাসর ঘরে ওকে জ্বালাবো, তার আগেই তো এইবারের বউ হয়ে গেলাম, তাই জিমিনার সাথে যেতে পারিনি। কিন্তু ওর বাসরে গন্ডগোল না করলে আমার আর আজকে ঘুম আসবে না। ওহ, that's great. That's great মানে? মানে তুমি আমার কাজ সহজ করে দিয়েছো।
কি বলতে চাইছো? বলতে চাইছি আমি আর নিবিড় চ্যালেঞ্জ নিয়েছিলাম যে কে আগে বেবি নেবে, আর আজ নিবিড়ের বাসর রাত, তাই আমি কোনো রিস্ক নিতে চাই না। আজ থেকে বেবির প্রসেসিং শুরু। সো jungkook মানে কি? jungkook তের কাছে এক পা এক পা দিয়ে আগাচ্ছে। তে যেতে যেতে একদম দেয়ালে ঠেকে গেছে। jungkook তের দিকে ঘোর লাগা দৃষ্টিতে তাকিয়ে আছে, আর তে jungkook চাহনি দেখেই শেষ। jungkook ধীরে ধীরে তেতে মিশে যাচ্ছে, আর jungkook স্পর্শ পেয়ে তে নিঃশ্বাস দ্রুত পড়ছে। jungkook আবারও তেকে আপন করে নিল, কিন্তু এবার যেন তাদের লক্ষ্যটাই আসল খুশি দেবে। বাসর ঘরে ফুল দিয়ে সাজানো খাটে বসে আছে জিমিনা। মনে হলো হাজার শঙ্কা, নার্ভাসনেসের মধ্যে যেন কথায় গলা আটকে আটকে যাচ্ছে। এর মধ্যে সুগার আগমন। সুগা জিমিনার দিকে তাকিয়ে মুচকি হেসে ওর পাশে বসলো। জিমিনার হৃদ স্পন্দন যেন বেড়ে গেছে। সুগা জিমিনার প্রবলেমটা বুঝতে পেরে তাকে ইজি করার জন্য বলল, এই তুমি এখনো এগুলো পরে আছো? যাও গিয়ে ফ্রেশ হয়ে নাও, নয়তো ঘুমাতে সমস্যা হবে। হুম, যদিও আজ ঘুমাবো কিনা কে জানে। মানে মানে আমার অনেক ইচ্ছে বাসরাতে বউকে নিয়ে রাতের আকাশ দেখব আর বেবি প্ল্যান করব। জিমিনা সুগার কথায় বেশ লজ্জা পেল, আর কিছু না বলে একটা পাতলা শাড়ি নিয়ে ফ্রেশ হতে চলে গেল। আর সুগাও রুমে চেঞ্জ করে নিল। জিমিনা ফ্রেশ হয়ে বের হতেই সুগার চোখ জিমিনায় আটকে গেল। সদ্য গোসল করায় খুবই স্নিগ্ধ লাগছে তাকে। সুগা এগিয়ে এসে জিমিনার কপালে চুমু দিয়ে কোলে তুলে নিল। জিমিনা অবাক হয়ে সুগার গলা জাপটে ধরল। জিমিনা চোখ বন্ধ করে আছে, দেখে সুগা একটু মুচকি হাসলো। তারপরে জিমিনাকে নিয়ে চলে গেল মিনি স্টোরেজে, যেটা সুগার রুমের সাথে অ্যাডজাস্ট। জিমিনাকে নিয়ে দোলনায় বসালো। জিমিনা চোখ খুলে দেখে আশেপাশে খুব সুন্দর করে সাজানো, আর যেহেতু আজ পূর্ণিমা তাই চাঁদটাও খুব ভালোভাবেই চোখে পড়ছে। খুবই রোমান্টিক একটা পরিবেশ। আর এখানে সুগা আর জিমিনা তাদের বাসর সেলিব্রেট করছে। আট মাস পর জিমিনা তার বাপের বাড়িতে ঢুকছে চিৎকার করতে করতে, পেছনে পেছনে আসছে সুগা। বেচারা চরম ফ্যাসাদে পড়েছে। এখন আমার পিছু পিছু কেন আসছো? এখন তোমার কাজ নেই? জান, বিশ্বাস করো আমি ব্যস্ত ছিলাম, এখন বলো কি লাগবে, আমি এক্ষুনি এনে দেব। কিচ্ছু লাগবে না আমার, যাও, বলেই কান্না শুরু করলো। আর তে বেচারি jungkook হাতে খাবার খাচ্ছিল। আট মাসের পেট নিয়ে তার চলাফেরা করতে বড্ড অসুবিধা হয়, তবুও জিমিনার চিৎকার শুনে jungkook সাহায্য নিয়ে নিচে নেমে আসে। এসে জিমিনা আর সুগাকে এভাবে দেখে তার মুখে এক চিলতে হাসি ফুটে ওঠে। তে আট মাসের প্রেগনেন্ট আর জিমিনা তিন মাসের। তে নিজেকে মোটামুটি সামলালেও জিমিনা প্রেগনেন্ট হওয়ার পর থেকে খুব ডেসপারেট হয়ে গেছে। পান থেকে চুন খসলেই রক্ষে নেই, কিন্তু তার সবটাই কার্যকর হয় শুধু সুগার ক্ষেত্রে। বেচারাও মুখ বুজে সব সহ্য করে।
আর জিমিনাকেও সামলায়। তেও jungkookকে প্রথম প্রথম অনেক জ্বালিয়েছে, কিন্তু এত যে চেঁচামেচি তেকে দেখে জিমিনা একদম শান্ত বাচ্চা হয়ে গেছে। তের কাছে তার যত আবদার, আর তেও তার ননদের সব আবদার পূরণ করে একজন আদর্শ ভাবির মতো। দেখতে দেখতে তের ডেলিভারির তারিখ চলে এসেছে। হসপিটালে নিয়ে অপারেশনের সময় হঠাৎ করেই কমপ্লিকেশন সৃষ্টি হয়। সবাই তের জন্য দোয়া করছে। জিমিনাকে কিছু জানানো হয়নি, কারণ বেচারি নিজেই তো প্রেগনেন্ট, চিন্তা করলে ওর শরীর আরো খারাপ হবে। jungkookের অবস্থা তো আরো করুণ, তার প্রতিটি দোয়াই তের জন্য। হসপিটাল মাথায় করে ফেলেছে, যে কোনো মূল্যে তার তে পাখিকে ফেরত চায়। বহু চেষ্টার পর ওটি থেকে বাচ্চার কান্নার শব্দ পাওয়া যায়, সাথে একটা চিৎকার। সবাই চমকে গিয়েছে, সাথে জড়ো হয়েছে অজানা অনেক আশঙ্কা। তের কিছু হলো না তো? এর মধ্যেই একজন ডক্টর হাসি মুখে এসে jungkookকে অভিনন্দন জানায় আর বলে তার একটি ফুটফুটে ছেলে হয়েছে। jungkook তবুও খুশি হতে পারছে না, অস্থিরভাবে জিজ্ঞাসা করলো, ডক্টর আমার ওয়াইফ? ডক্টর মুচকি হেসে জানালেন তেও ঠিক আছে। এবার যেন সবার মুখে হাসি ফুটে উঠল। সবাই নতুন সদস্যকে বরণ করে নিতে ব্যস্ত হয়ে পড়েছে। jungkook তের পাশে বসে আছে তার হাত ধরে। বেবিকে দেখেছো? না, তুমি একান্তই আমার, আর এখন পেয়েছি, তাই বেবিকেও পাওয়া যাবে। এর মধ্যে জিমিনা আর suga jungkook আর তের বেবিকে নিয়ে ভিতরে এসে ওদের কোলে দেয়। সবাই খুব খুশি। পরবর্তীতে জিমিনারও একটি সুন্দর মেয়ে হয়েছে। jungkookের ছেলের নাম রাখা হয়েছে taekook, আর জিমিন আর সুগার মেয়ের নাম রাখা হয়েছে yoonmin। তারা সবাই বাচ্চাদের নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে লাগলো। আসলে আমাদের জীবনে সবার এরকম তে আর jungkookের মতো যে ভালোবাসার পূর্ণতা পায় এমনটা না, অনেকের ভালোবাসা অপূর্ণ থেকে যায়। কিন্তু আমরা আমাদের জীবনে যাকেই পাবো তাকে যদি আমাদের মনের ভালোবাসা আর সত্যিকারের ভালোবাসা দিয়ে বরণ করি, তাহলে আমাদের জীবনও সুখময় হবে। কি পেয়েছি সেটা নয়, তবে আল্লাহ যাকে আমাদের জন্য রেখেছে তাকেই আমরা আমাদের মন থেকে ভালোবাসবো, তাহলেই আমাদের জীবন সুন্দর এবং সুখের হবে। গল্পটি কেমন হলো অবশ্যই জানাবে, আর অবশ্যই একটি কমেন্ট করে যাবে। আল্লাহ হাফেজ।